গ্রামের মাইয়ারা রূপে গুণে হড়ালেখায় সৌন্দর্যে পরিশ্রমে সব দিকেত্তুন অলরাউন্ডার। আঁডা গ্রামের মাইয়ারা কোনো সময় বই খায় না, বুঝছেন? কত পরিশ্রম করে ইয়ানে কাম কাজ করি, এর কাম করতে করতে একেবারে ঘামাই গেছি, তারপরেও কামে কোনো হাঁকিবাজি নাই। এই কথার লাই শহরের হ্যান্ডসাম হ্যান্ডসাম হোলা অগলের মা অগল মানে আঁডা গ্রামের মাইয়াগুনের বিয়ে করাইবেল্লাই বেশি হাগল অই যায়, কারণ গ্রামের মাইয়ারা যেমন হড়ালেখায় সৌন্দর্যে তারপরে কাম কাজে যেমন পারদর্শী, তেমন কিন্তু হেগুনের বুদ্ধিমাত্রাও অনেক বেশি থাকে। এটার লাই শহরের হোলা অগলের মাগুন মানে অনেক বেশি আকর্ষিত অই যায় মাইয়ার গো প্রতি, মানে আঁডা গ্রামের মাইয়ার গো প্রতি আর ইচ্ছা গ্রামের মাইয়ার গোরে হুতের বউ করিবেল্লাই। মানে এবার বুঝেন আঁডা গ্রামের মাইয়ার গো ডিমান্ড কেচ্ছা। শহরের এরকম হ্যান্ডসাম হোলাগুনো কিন্তু মাঝে মধ্যে আঁডা গ্রামের মাইয়া অগলের মধ্যে একদম ফিদা অই যায়। মানে হেগুনে জন্দে গ্রামের মাইয়াগুনের একেবারে আকাশের চান হিসেবে দেখে। বাইলে বুলে ফটে ফুটে বউ করন যায় না, হে চেষ্টায় থাকে। তো এবারে হেগুনের যদি প্ল্যানটা সাকসেসফুল হয়, তাহলে হেগুনের লাইফটাই একদম চাকানাকা চাকানাকা অই যায়। বুঝেন না, গ্রামের মাইয়ারে হাওয়া আর আকাশের চান হওয়ার সমান কথা। আচ্ছা, আনার ঘরে একখান হাছা কথা কই, আঁডা গ্রামের মাইয়ার গো সব থেকে বালা গুণ কি জানেন না? হেটা হইছে গ্রামের মাইয়ার গো হাঁসোকা কোনো বয়ফ্রেন্ড থাকে না, মানে হোলা কোনো ফ্রেন্ডে থাকে না। বেশিরভাগ ক্ষেত্রে মাইয়ার গো হোলা বয়ফ্রেন্ড কয়েকগা করে থাকে না আর কি। তো টক্কা টুক্কা অন্য অন্য মাইয়ার গো থাকে কিনা জানি না, তবে বেশিরভাগ ক্ষেত্রে তো একবার কইছি না, তো মাইয়ারা কিন্তু সব সময় হোলা বয়ফ্রেন্ডের গেতন একটু দূরত্ব বজায় রাখে। এটা হইছে আঁডা গ্রামের মাইয়ার গো বিশেষত্ব। অন কইতেন হারেন যে তাহলে কি গ্রামের মাইয়ারা প্রেম করে না? অবশ্যই করে। গ্রামের মাইয়ারা যন্দে প্রেম করে, শহরের মাইয়ারাও প্রেম করে। তবে গ্রামের মাইয়ারা প্রেম ইগ্গার লগেই করে। মাঝে মধ্যে হয়তো বয়ফ্রেন্ডেরা একটু জারগামি করলে, ছ্যাঁকা টেক্কা দিলে হয়তো দ্বিতীয় ইগ্গা বয়ফ্রেন্ড অই যায় আর কি। তবে ইয়ানে মাইয়ার গো তেমন একটা দোষ থাকে না। যদি বয়ফ্রেন্ডে জারগামি করে হিতিরে থুই যায় গো আরেক বেডির লগে, তাহলে হিতি আর কি করবো বুঝেন না? হরেদি যদি হিতিরে অন্য কোনো হোলা পছন্দ করে, এটা হইছে আলাদা ব্যাপার। তো প্রেম ভালোবাসা কুত্তা বিলাই বেকে জীবনে আইয়ে, শহরের মাইয়ার গো জীবনে যন্দে প্রেম ভালোবাসা আছে, গ্রামের মাইয়ার গো জীবনেও প্রেম ভালোবাসা আছে। তবে গ্রামের মাইয়ারা কিন্তু হোলা বয়ফ্রেন্ড অগল 100 গার লগে একটু ঘেঁষাঘেঁষি করি চলাফেরা করে না, বা ইগ্গার হর ইগ্গা, ইগ্গার হর ইগ্গা করে বয়ফ্রেন্ডও চেঞ্জ করে না। মানে জিয়া লাইফে একবার আইবো বয়ফ্রেন্ড হিসেবে হিয়ারে একদম জামাই বানাইয়ে ছাড়ে। এটার লাই বলি গ্রামের মাইয়ার গো ভালোবাসা সবসময় পিওর অই থাকে আর কি। হেগুনে যারে ভালোবাসবো তারে একদম মন প্রাণ উজাড় করি ভালোবাসবো, আর তারে বিয়ে করে জামাইর সেই মর্যাদাটা দিব। আর আশা করি গ্রামের বেক মাইয়াই কিন্তু, মানে বেশিরভাগ মাইয়াই কিন্তু এরকম হয়। আবার গ্রামের মাইয়ার ঘরে বিয়ে করলে উপকার কি হইবেন জানেন না? আন্নের যে সময় ইচ্ছে এই সময় আন্নের বউরে কিন্তু থাঁতি মারতেন হারবেন, আন্নের বউ কিন্তু আন্নের মুখে মুখে সোবা করতো না, আন্নের উল্টে হিরে একখান মানে কথাও কইতো না। যা কইবেন তা হুনি থাকবো, একদম যত কষ্ট এক একদম ধৈর্য ধরি সহ্য করি থাকবো, তারপরেও আন্নের চোখের মুড়ি এনে কোনো কথা কইতো না। আন্নে মানে এই জিনিসটা এমন ভাবে বুঝবেন, আন্নের গর্বে একদম বুকটা ভরি যাইবো। এমন আছে যে এই গুণটা আন্নে নিজের চোখে দেখি খুশিতে কান্দিও দিতেন হারেন, বুঝছেন না? মানে আন্নের জীবনটা পুরাই একদম সেই লেভেলে সুখের সাগরে ভাসতে থাকবো। তো এটাই হচ্ছে বাস্তব, বুঝছেন? একবার আন্নে গ্রামের মাইয়ারে লাইফ পার্টনার হিসেবে করে দেখেন, দেখবেন যে আন্নের জীবনে কোনো কিছুর অভাব হইতো না, সুখ শান্তি ভালোবাসার যত্নে। আন্নের কুত্তা কাপড়, প্যান্ট, শার্ট, জুতা যা কিছু আছে হাবিজাবি ব্যাগ কিছু কিন্তু আন্নে কইবার আগে ধুই এনে পরিষ্কার করি থুই রাখবো। আন্নেরে কোনো কিচ্ছুই করন লাগতো না। আন্নেরে আত ধুয়াই পর্যন্ত ভাত এগুন খাবা দিব নি আলাদা। আন্নে কি বিশ্বাস করেন না ইয়েন? যদি বিশ্বাস না করেন তাহলে আন্নে আর কোনো কিছু কইবার মতো নাই। দেখা হইব পরবর্তী ব্লগে অন্য একটা প্রশংসা লই।